কারাগারে থেকেই অন্তর্বর্তীকালীন সরকারকে উৎখাতের চক্রান্ত করছেন সাবেক প্রধানমন্ত্রীর বেসরকারি শিল্প ও বাণিজ্য বিষয়ক উপদেষ্টা সালমান এফ রহমান আদালতে এসেও সরকারের বিরুদ্ধে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বার্তানুসারে সবাইকে প্রস্তুত থাকতে নির্দেশনা দেন সালমান এফ রহমান বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন কেন্দ্রিক হত্যা ও হত্যা চেষ্টার বিভিন্ন মামলায় গ্রেফতার দেখাতে সোমবার সকালে জনকে কারাগার থেকে আদালতে হাজির করা হয় মিনিট মিনিট থেকে থেকে পর্যন্ত ধাপে আদালতের হাজতখানা এই আসামিকে ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট সাইফুজ্জামানের এজলাসে তোলা হয় কাঠগড়ায় আসা মাত্রই আসামিদের আইনজীবীরা তাদের কাছে চলে আসেন তখনও বিচারক এজলাসে এসে শুনানি শুরু করেননি এই সুযোগে সালমান এফ রহমানের কাছে এসে তার আইনজীবী গোলাম মোর্তজা ও মুকুল সহ আরো কয়েকজন হাজির হন মোর্তজাকে ডেকে তিনি বলেন শ্রমিকদের কি খবর এরা কি করতেছে সরকার আমার চল্লিশ হাজার শ্রমিকের চাকরি খেয়েছে দশ হাজার শ্রমিক মাঠে নামলেই তো হয় আমি চাইছিলাম কোম্পানিটা চালানো হোক এখন দেশের যে অবস্থা এ সময় সালমান রহমান আইনজীবীদের কাছে দেশের পরিস্থিতি সম্পর্কে জানতে চান তখন তাকে আইনজীবীরা জানান রোববার ইফতেদায়ী শিক্ষকদের মারধর করা হয়েছে রাতে ঢাকা বিশ্ববিদ্যালয় ও ঢাকা কলেজের শিক্ষার্থীদের মধ্যে ধাওয়া পাল্টা ধাওয়া হয়েছে শুনেছি দুইজন মারাও গেছে স্যার এ সময় সালমান এব রহমান মুস্কি হেসে বলেন নেত্রী কি বার্তা দিয়েছেন এ সময় আইনজীবীরা কোনো উত্তর না দিলেও তিনি পুনরায় বলেন নেত্রীর বার্তা অনুযায়ী সবাইকে রেডি থাকতে বলেন এ সময় বিভিন্ন আইনজীবী সাংবাদিক পুলিশ বিচারপ্রার্থীরা উপস্থিত ছিলেন তখনও বিচারক এজলাসে না থাকায় শুনানি শুরু হয়নি এ সময় একজন সাংবাদিক সালমান এফ রহমানের কাছে কারাগারে কেমন আছেন বলে জানতে চান জবাবে তিনি বলেন সাংবাদিকরা যে লেখে আমাকে হটপটে খাবার দেয় এসব মিথ্যা ঠিক সময়ে খাবার দেয় না রাতের খাবার বিকাল চারটায় দেয় এছাড়া কুরআন শরীফ দেয় না যায় নামাজও দেয় না ফোনে পরিবারের সঙ্গে কথা বলতে দেয় না অনেক আগে থেকেই আমি ফ্লোরে ঘুমাই সে সময় সেখানে উপস্থিত এক আইনজীবী আল ইমরান বলেন উনি বলছিলেন ভ্যাকসিনকর চল্লিশ হাজার শ্রমিকের কাজ বন্ধ বিভিন্ন ফ্যাক্টরি বন্ধ করে দিচ্ছে তিনি বলছিলেন আমার কোম্পানি বন্ধ করলে আমি করব সরকার কেন করবে এসব নিয়ে বিভিন্ন কথা বলছিলেন নেত্রীর নির্দেশনা অনুযায়ী প্রস্তুত থাকার বিষয়ে কি বার্তা দিচ্ছিলেন জানতে চাইলে তিনি বলেন এ সময় আমি ছিলাম না এদিকে বৈষম্য বিরোধী কেন্দ্রিক রাজধানীর যাত্রাবাড়ি থানার হত্যা মামলায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার উপদেষ্টা সালমান এফ রহমানকে তিন দিনের রিমান্ডে নিয়ে জিজ্ঞাসাবাদ করার অনুমতি পেয়েছে পুলিশ youtube bangla news desk